সেখানে গিয়ে কিন্তু পৌঁছে যায় মা। কোথায়? সেই উপমহাসাগরেই কিন্তু পৌঁছে যায়। তদ্রূপ এই জাগতিক জগতে আমরা যত সোনার খাট পালঙ্কে থাকি না কেন, এই খাঁচা থেকে যদি একবার এই প্রাণ পাখিটি বিয়োগ হয়ে যায়, যবে শেষ আশ্রয় আমার বাবা, এই অনন্ত কোটি জগৎ জীবের শেষ আশ্রয় হচ্ছে আমার ভগবানের শ্রীপাদ চরণ বাবা। দেখুন মারে, এই দেহটা যতদিন আমার ভগবানের চরণের সেবায় না লাগিবে, ততদিন আমাদের অসুখ বিসুখ পিপাসা জ্বালা কোনোটাই কিন্তু দূরীভূত হবে না মা। এই সংসারের জন্য যত আমরা সুখের চাক সাজিয়েছি বাবা, তত আমরা দুঃখের ভাস গড়ে রেখেছি। দেখুন, মৌমাছি তো সবাই দেখেছেন, তাই না বাবা? ওই মৌমাছি দেখবেন, একটু ভাবনা করে দেখবেন, ওই মৌমাছি কত কাঁটার সঙ্গে কত বিক্ষত হয়ে কত দূর দূরান্ত থেকে ফুল থেকে মধু এনে সুন্দর করে মৌচাক সাজিয়ে সেখানে তার কষ্ট করা সঞ্চয় মধু কিন্তু সেখানে সাজিয়ে রাখে মা। কিন্তু ওই মৌমাছি নিজের মধু নিজে কি কোনোদিন আস্বাদন করে বাবা? তাহলে ওই মধু আস্বাদন করে কারা? মধু আহরণকারী ব্যক্তি যারা হরিব, তারা ওই মৌচাকটাকে আগুনে পুড়ে ছারখার করে দিয়ে তারপর ওই মধু নিয়ে তারা কিন্তু খায় মা। কিন্তু ওই মৌমাছি একদিনের জন্য ভাবনা করে দেখেনি কি তারই মধুর জন্য তাকে একদিন পুড়ে ছাই হতে হবে। তদ্রূপ ওই মৌমাছির মতো আমরা এই সংসারে ছেলে মেয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের জন্য আমার কত না আঘাত আর কত না প্রতিবাদে সহ্য করি। যে সুখের সুন্দর চাক আমরা সাজিয়েছি বাবা, যা কোনোদিন আমরা আর গ্রহণ করতে পারবো না। দেখবেন এই সংসার শুধু নিতে জানে বাবা, এই সংসার কিছু দিতে জানে না। এই সংসারে আপনি যত বেশি টাকা পয়সা দিতে পারবেন, তত বেশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনোটার কিন্তু সংসারে অভাব পড়বে না মা। দেখবেন যেদিন আপনি সংসারে কিছু দিতে পারছেন না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, এমনকি যেই সন্তানটিকে আপনি জন্ম দিলেন সেই শেষের দিনে সেই সন্তানটি আপনাকে আর ভালোবাসবে না। ওই সন্তানটি তখন বলবে, ওই বোঝা সরে না কেন, ওই বোঝা মরে না কেন? হরিব। দেখো বাবা, যাদের জন্য এত কিছু করলাম, তুমি শেষে আমরা পাবো কি? কিন্তু বাবা, এই সংসার থেকে যদি কিঞ্চিত মাত্র আমরা ভগবানকে পাওয়ার জন্য কোনো কর্ম করতাম, তাহলে আজ আমরা গোবিন্দ হারা হতাম। এই যেমন মাসিমায়েরা, আপনারা একজন যাচ্ছেন, আবার সাথে আরো চার পাঁচজনকে নিয়ে যাচ্ছেন, ভালো, হরি বল। একজন তো শুনবেই না, আর একজনকে শুনতে দিব না। রাধে রাধে। তবে দেখুন, এই সংসারের জন্য আমরা কত কি করলাম, কিন্তু শেষে আমরা পাবো কি? কিন্তু এই সংসার থেকে যদি কিঞ্চিত মাত্র ভগবানকে পাওয়ার জন্য কোনো কর্ম করতাম, তাহলে আজকে আমরা ভগবান হারা হতাম না, আজকে আমরা ভগবান হারা হতাম না। বাজারে গেলাম, কোনটা ভালো শাড়ি মাকে কিনে দিলাম, স্ত্রীকে কিনে দিলাম, কোনটা ভালো পোশাক ছেলেকে কিনে দিলাম, মেয়েকে কিনে দিলাম। কিন্তু আমাদের ঘরে যে আর একটা আরাধ্য দেবতা আছে, তার সেবা দিব বলে আমরা মনে মনে ভেবেছিলাম। বাজারে গেলাম, সামান্য কয়েক টাকার চিনি কিনে নিয়ে আসলাম। কিন্তু এই মায়ার সংসারে পড়ে আমার আমার করিতে করিতে আমার ভগবানের সেবা দেওয়া তো হলো না। তাহলে এই তো ভগবানের নয়, তাই না? এ দোষ কি ভগবানের না। আজকে আমাদের নিজেদের কর্ম দোষে আজকে আমরা গোবিন্দ হারা হয়ে বসে আছি বাবা। কিন্তু দেখো, এই জগতের সংসারে ভগবান হচ্ছে অসংখ্য ভক্ত, ভগবান হচ্ছে অগণিত ভক্ত বাবা, তাই না? সবাইকে আর ভগবানের কৃপা লাভ করতে পারেও? শাস্ত্রে বললেন, কোটি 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 ভক্তের মাঝে এক এক জনেরই দোল মিলে বাবা হরিব। কোটি কোটি ভক্তের মাঝে এক একজন আমার রাধা গোবিন্দের যুগল কৃপা দর্শন করে।
হরিবল হরিবল।
দেখুন, এই যে আজকে আপনারা এখানে এসে হরি চাতক পাখির মতো বসে বসে এখানে আজকে আপনারা এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করছেন, তাই না? দেখুন, জগতে অভাব আছে যার, নয়নে অশ্রু তার মা। অভাব না থাকলে, এই সংসারে অভাবে না পড়িলে কেউ কিন্তু কাঁদে না বাবা হরি বল, তাই না? তাই শ্রীরাম বলছি, দাদা এসব ভাবলে তো চলবে না, তাড়াতাড়ি করে ভাই কানাইকে নিয়ে আমাদের কি ঘরে ফিরে যেতে হবে। কেননা দাদা চেয়ে দেখো, অবসন্ন হইল বেলা, ছাড়িয়া বিপণে খেলা। দাদা আর বিলম্ব করো না, বিলম্ব হইল মনে, হেন লইয়া মনে মনে। আর বিলম্ব করো না, তাড়াতাড়ি করে চলো।